শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো রবিবার আর এখন সময় সকাল 8টা। আর আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রত্যেক দিন সকালে যা বাসি কাজকর্ম থাকে কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিচ্ছি। তবে আজকে কিন্তু স্নান করিনি। আর আজকে রবিবার হলেও ছুটির দিন কিন্তু নয়, অন্যান্য আর কয়েকটা দিনের মতো আজকের দিনটাও ব্যস্ততায় কাটবে। সকালটা ওই রান্নাবান্না সব কিছুই করতে হবে, তো সেই জন্য সকালে মেয়ের দুধটা বসিয়ে দিলাম আর ওদিকে চা বসিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে কালকে তোমাদের দাদাভাই রাতে কিছু বাজার এনেছিল, তো সেগুলো কিছুই গোছানো হয়নি। তবে এই মুহূর্তে কিন্তু সবই গোছাবো না, কারণ এক্ষুনি গোছাতে গেলে অনেকটা সময় লাগবে আর সেই সময় আমার হাতে কিন্তু নেই। কারণ আজকে যে মেয়ের পরীক্ষা রয়েছে মেধাবীক্ষণ, তো সেই কারণেই রান্নাবান্না সব করতে হবে। তাই মেয়ের বিস্কুটটা ঢেলে নিলাম, কারণ বিস্কুটটা লাগবে। আর এই যে মেয়ের জন্য হরলিক্স আনা হয়েছে, তো সেটাই লাগবে। হরলিক্সটা না মাসে মানে প্রত্যেক মাসে আনা হয় না, মাঝে মাঝে এক দু মাস হয়তো গ্যাপ হয়ে যায়। এবারে অনেকটা সময় একটু গ্যাপ হয়ে গেছিলো, তো আবারও কালকে আনা হয়েছে, সেটাই এখন ঢেলে নিচ্ছি। আর মেয়ে তো হরলিক্সটা ভীষণ পছন্দ করে, ওকে শুকনো হরলিক্স দিলেই ও খেয়ে নেবে, তো দিতে চায় না, শুকনো হরলিক্স খেলে একটু ক্ষতি হয়। তবে ও হরলিক্সটা বেশ ভালোই পছন্দ করে, সেই জন্য অন্য কোনো কিছু মানে বোর্নভিটা বা অন্য কোনো কিছু দিলে সেভাবে খায় না, তো সেই জন্যই হরলিক্সটা আনা হয়। আর এদিকে দুধটা গরম হয়ে গেছে আর ওদিকে চাও হয়ে গেছে, তো মেয়েকে এখন দুধ হরলিক্স দিয়ে দেবো আর আমরা চা খেয়ে নেব। বাসি কাজটা কমপ্লিট হয়েছে, মেয়ে পড়তে বসেছে, আর বাসি বিছানাটা কিন্তু এখনও গোছানো হয়নি। তো চাটা খাওয়া দাওয়া করে তারপরে বিছানাটা গুছিয়েই তারপরে রান্না বসিয়ে দেবো। আর হচ্ছে আজকে রান্না করবো বলতে সেরকম বিশেষ কিছু না, ওই ডাল করব আর একটু বরবটি আলুর তরকারি করব আর উচ্ছে ভাজা করব। তো এটাই হবে আজকে দুপুরের মেনু। তো চাটা খেয়ে দিয়ে মেয়েকে একটু পড়া ধরে তারপরে চলে আসলাম বিছানা গোছাতে। মেয়ে কিন্তু এখনও পড়ছে। আবারও বলেছি কাজ করতে করতেই আমি পড়াটা ধরবো, তো এইভাবেই আমি করি। তো একসঙ্গে দুদিকটাই ব্যালেন্স করতে হয়, এদিকে সংসারের কাজগুলো আর ওদিকে ওর পড়াশোনা। তবে পরীক্ষা কদিন তোমরা দেখেছো, সকালে রান্নাবান্না বলতে শুধু ভাতটাই করতাম। আর আজকে যেহেতু ওই 11:50 থেকে পরীক্ষা শুরু 2টো পর্যন্ত, তাই জন্য একেবারে রান্নাবান্না কমপ্লিট করে নেব।
আর তোমাদের দাদাভাইয়ের আবার ওখানেই সেন্টারে পরীক্ষার ডিউটি, তো সেই জন্য সেও খেয়ে যাবে, তাই একেবারে রান্না কমপ্লিট করে নেব। আমিও যাব, তবে পরীক্ষা শুরু হয়ে গেলে আমি চলে আসবো। আর একটু দূরেই আমাদের সামনে যে হাই স্কুল আছে সেখানেই ওর সেন্টার পড়েছে, তো সেই জন্য পরীক্ষা শুরু হয়ে গেলে আমি চলে আসবো। আর যেহেতু ওখানে ওর বাবা থাকবে ডিউটিতে, তাই আর চাপ নেই, আর আনতেও যাবো না, ওরা চলে আসবে দুজনে। তো যাই হোক, এদিকে দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর আজকে না সকালে দুটো ঘর দুয়ার সমস্ত কিছু ভালো করে সুন্দর করে নাতা দিয়েছি, কারণ কি কয়েকদিন খুব রোদ বেরিয়েছিল তো, আর মাটির ঘরে না ভীষণ রোদ বেরোলে তখন একটু ধুলোটা বেশি হয়, সেই কারণে আজকে সুন্দর করে চারিদিক নাতা দিয়ে নিয়েছি। তো বেশ ভালোই লাগছে, একটা অন্যরকম ফ্রেশ লাগছে। বিছানাটা গুছিয়ে চলে আসলাম আবারও রান্নাঘরে। ভাতটা বসাতে হবে, কারণ কি দেরি হয়ে যাচ্ছে, প্রায় 8:45 মতো বেজে গেছে। ওই চা খাওয়ার সময় একটু রেস্ট নিয়েছিলাম, একটু ফোন দেখছিলাম, মানে ফোনটা ভিডিওটা আপলোডে বসাচ্ছিলাম, তো সেই কারণে একটু লেট হয়ে গেল। আর ওদিকে দেখো ভাতটা বসিয়ে দিলাম আর ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরের এই জায়গাটায় দেখছি কী সব গুঁড়ো পড়েছে, মানে শুকনো পাতা টাতা গুঁড়ো হয়ে যেমন হয় না, তো সেগুলোই পড়েছে, তাই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। তাই ওই দিকটা কাপড় দিয়ে ঝেড়ে দিলাম, আর এদিকটা সেই সাদা কাপড়টা দেওয়া ছিল, তো সেটাকে ভালো করে ঝেড়ে আবারও উল্টে বিছিয়ে নেব। আর মিক্সারটাকেও না একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ কেনা থেকে অনেক দিন হয়ে গেছে, প্রায় 2 বছর। মানে আমার মা যখন বেঁচে আছে, মাকে যখন প্রথম এখানে নিয়ে আসলাম, মানে অসুস্থ শরীর অবস্থায় মা ওই প্রথম বলো শেষ বলো যখন নিয়ে আসলাম, মানে ওই নিয়ে আসাই তো মায়ের শেষ, ওই আমি নিয়ে এসেছিলাম আর একেবারে ডেড বডি নিয়ে বাড়ি গেছি। তো যাই হোক, ওই যখন নিয়ে আসছিলাম তখনই মিক্সারটা ওই বাবা কিনে দিয়েছিল সে বছর, তো তখনই নিয়ে এসেছিলাম আর কি। তো তারপর থেকে পরিষ্কার করাই হয় না, আসলে ব্যবহার সেরকম করতাম না, ইদানিংটা একটু বেশি ব্যবহার করি, তো সেই কারণে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর বেশ চকচক করছে। তো এখন জায়গাটা গুছিয়ে নিলাম, এদিকে ভাতটাও ওদিকটা সরিয়ে দিলাম, দিয়ে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা এখন ফোড়ন দিয়ে নিলাম, ওই টমেটো, পেঁয়াজ, কাঁচা শুকনো লঙ্কা, তেজপাতা এসব দিয়ে। তো এইভাবে মসুর ডাল করলে খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে এই যে দেখো বরবটি আলুর তরকারি তো ভাজা হয়ে গেছে, এখন ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো ভালো করে মশলাটা একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো, তারপর সেদ্ধ হয়ে গেলে ওই সর্ষে পোস্ত দিয়ে নামিয়ে নেবো। তো এইভাবেই করি, খেতে বেশ ভালোই হয়, খারাপ একটা নয়।
সুদীপ্তাদি কমেন্ট করেছে যে তুমি তোমার ভাই আর ভাইয়ের বউকে একবার নিমন্ত্রণ করো, ভালো লাগবে। হ্যাঁ গো দিদিভাই, নিমন্ত্রণ তো করতেই হবে, নতুন বিয়ে হয়েছে, এখনও আসেনি। আসলে আমার মেয়ের পরীক্ষা চলছে আর এই সেপ্টেম্বর মাসটা প্রচুর চাপ। এই তো স্কুলের পরীক্ষা চলছে, তার সঙ্গে আজ আবার মেধাবীক্ষণ। এখনও স্কুলে 3টে পরীক্ষা রয়েছে, 11 তারিখ পর্যন্ত স্কুলের পরীক্ষা, আর তারপরে আবার 16 তারিখে নাচের পরীক্ষা, আবার 28 তারিখে ট্যালেন্ট সার্চ। তো পুরো সেপ্টেম্বর মাসটা আমার ভীষণ চাপের মধ্যে রয়েছে। আর বাড়িতে লোকজন আসলে, বিশেষ করে এখন নতুন অতিথি ভাইয়ের বউ, তো সে আসলে তো আর শুধু তো মানে আমার নিজের ভাই এলে একা ওকে আলু ভাতে ডাল দিয়ে দিলে খেয়ে নেবে, কিন্তু যেহেতু নতুন অতিথি আসলে তাকে একটু আপ্যায়ন তো ভালোভাবে করতেই হবে। আর সেক্ষেত্রে আমি মেয়ের পেছনে সময় দিতে পারবো না, সেই জন্যই এখন আর ওদেরকে ডাকছি না। এখন ওরা অন্যদিকে ঘুরছে, পিসির বাড়ি, হ্যাঁ বোনের বাড়ি সব ঘুরছে, ঘুরুক, আমি শেষে ডাকবো। একেবারে সব ঝামেলা নির্মূল হয়ে যাক তারপরে। আসলে এইসব করতে গেলে না, বাড়িতে অতিথি আসলে আর একা হাতে যেহেতু সমস্ত কিছু, তখন আর বাচ্চার পেছনে সময় দিতে পারবো না। তো সেক্ষেত্রে ওর হয়তো পড়াশোনার ক্ষতি হয়ে যাবে, তারপরে ওর মামারা আসলে ও তো পড়তেই বসবে না, তো সেই কারণেই এখন ডাকছি না আর কি। তো যাই হোক, এদিকে দেখো অনেকটা সময় কিন্তু পারিয়ে গেছে, মেয়েকে পরীক্ষা দিতে চলে নিয়ে গেছিলাম। তো আমি তারপর চলে এসেছি, মানে তোমাদের দাদাভাই দিয়ে গেছে, ওই মিনিট 15 লাগবে কি আর একটু বেশি লাগবে হেঁটে আসতে, তো তাই দিয়ে গেল। আর এখনও কিন্তু আমি এসে ঘরের কাজটা আরম্ভ করে দিয়েছি। কাজ বলতে এই যে মেয়ের পড়ার টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। হিজিবিজি যত কাগজপত্র দেখতেই পাচ্ছ তোমরা, হাজার কাগজের টুকরো ওটা সেটা সব রেখেছে, তো সব এইখানে চেঞ্জ করে মানে যেগুলো প্রয়োজন নেই সেগুলোকে ফেলে দেবো, আর প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নেব। সারাদিনের এত পরিশ্রম, সারাদিন এত খাটাখাটনি, এই পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলাম, এক্ষুনি আসলাম, আবার এক্ষুনি জল আসবে, ওদিকে বাসন টাসন সবই রয়েছে, খেয়েই হাত ধুয়ে সঙ্গে সঙ্গে চলে গেছি, টাইমে তো যেতে হবে সেই কারণে। তো আধা ঘন্টা আগে পৌঁছাতে হওয়ার মানে পৌঁছানোর কথা ছিল, তো সেই কারণেই। তো তারপরে এসে আবার দেখো এইসব কাজ, আসলে এগুলো একমাত্র হাউসওয়াইফরা পারে, কেন জানো তো, সংসারটাকে ভালোবাসে বলে। আর যে জিনিসকে দেখবে ভালোবাসবে সেটা করতে যতই কষ্ট হোক না কেন তবুও মন করতেই চাইবে। তো আমারও সংসারটা নিজে হাতে গড়া সংসার, আর ভীষণ ভালোবাসি, সে যেমনই ঘর বাড়ি হোক না কেন। আর সেই কারণেই এত পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে কাজগুলো গুছিয়ে রাখি। আর তারপরেও অনেকটা সময় চলে গেছে, ওইসব কাজগুলো করে জলের কাজটা করে আর তারপর স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। এখন জানো তো বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ওয়েদারটা বেশ রোদ্দুর ছিল, কিন্তু এই যে যখনই আমি যে কাজটা করছিলাম, টেবিলগুলো পরিষ্কার করছিলাম, তখনই মেঘ ডাকা শুরু করে দিয়েছিল। তাই যে কটা জামা কাপড় ছিল সব তুলে নিয়েছিলাম। তারপর স্নান করে আসার সঙ্গে সঙ্গেই মুষলধারে বৃষ্টি। আর কয়েকদিন ঠাকুর পুজো দিতে পারি না, তো ঠাকুরের কাজটা একটু অগোছালো ছিল, নোংরা হয়েছিল। ঠাকুরের বাসনপত্র সমস্ত কিছু ভালো করে পীতাম্বর পাউডার দিয়ে পরিষ্কার করে তারপর ঠাকুর পুজো দিয়েছি, তাই অনেকটা সময় লেগে গেল। আর এখন এই যে মাথাটা আজ একটু সিঁদুরটা পরে নিলাম, আর ওরা আসলে তারপরে খাওয়া দাওয়া হবে। সকালে তো তিনজনেই ভাত খেয়ে নিয়েছি, দুপুরে ওরা আসার পর একটু তরকারি মুড়ি খেয়ে নেব।
আর তারপরে দেখো বিকেলে এখন কিন্তু মেয়ে ঘুমাচ্ছে, এখন বাজে ওই 5টা মতো। তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আর মেয়ে গানের ক্লাসে গেল না, কারণ কি পরীক্ষার জন্য গান প্র্যাকটিস হয়নি আর সেই জন্যই যেতে চায়নি। সেই জন্য আমি আর জোর করলাম না, তাই ও ঘুমাচ্ছে, ঘুমাক, আমি সংসারের কাজগুলো করে নিচ্ছি। এই যে বেডশিটগুলো কেচেছিলাম শুকিয়ে গেছে, কিন্তু ভাঁজ করা হয়নি, তাই এখন সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে দেখো বিছানার চাদরগুলো সব গুছানো হয়ে গেছে, এখন সুন্দর করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর এরপর জামা কাপড়টা চেঞ্জ করে সন্ধ্যাটা দিয়ে নেবো। ওদিকে মেয়েকে ডাকছি, ও মোটে উঠতে চাইছে না। তো সন্ধ্যা দিয়ে একটু বাজার যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর যাওয়া হবে না, মেঘ ডাকছে, প্রাথমিক বৃষ্টি যদি শুরু হয় সেই কারণেই আর যাবো না। তাহলে বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো।